চা হবে,
ইয়েস হবে।
চা হবে। এক জয়, তুমি কিছু বলো চায়ের সম্বন্ধে।
শীতকালে চায়ের মজাই আলাদা, বুঝেছেন? আমরা চা খেতে যাচ্ছি সবাই।
কও।
হ্যালো গায়স, আমরা এখন চা খাইতাম যাইতে আছি।
বাকিটা কব কেটা?
চায় সেই স্বাদ।
বাকিটা কও।
এই ঠান্ডায় চা খাইতে খুবই মজা। Hello guys.
Hello guys, আমরা যাচ্ছি চুলাস বাজারে চা খেতে। তো আমরা এদিকে একটা কি যেন দেখেছি সাদা বসে আছে, তো এটা হঠাৎ করে নাই হয়ে গেল, আপনাদের দেখাতে পারলাম না, আমরা অনেক ভয় পেয়েছি। তুমি এই সম্বন্ধে কিছু বলো।
না, আসলে এই জিনিসটা যে যাই ছিল আমরা তো আসলে সেটা ধারণা করতে পারিনি আসলে কি ছিল। তো হঠাৎের মধ্যে চোখের পলকের মধ্যেই তো সেটা উধাও হয়ে গেল। তো রাত্রের কাল গ্রাম্য আবহাওয়া কি না কি থাকে, সেক্ষেত্রে তো এখন ধারণা করতে পারতেছি না আসলে এটা মানুষও ছিল না অন্য কিছু ছিল।
যাই হোক, আমরা এখন চা খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, তাই আমরা আপাতত এটা বাদ দিলাম, ভয় পেয়েছি একটু, সমস্যা নাই। তো আপনারা পাশে থাকবেন। তো আমরা চা খেতে যাচ্ছি, এই চাটা নাকি অনেক সুস্বাদু হয়। প্রায় আমরা 5 কিলোমিটার হেঁটে যাচ্ছি, রাত বাজে 11টা। তো আপনাদেরকে দেখাচ্ছি, এসে গেছি প্রায় কাছাকাছি। এই সেই
আয় আয় এবারে গাছটা নিয়ে দাঁড়াই।
ঐতিহ্যবাহী চুলাস বাজার যাচ্ছি।
সাকিব ভাই আজকে যা খা তোরা খাইয়া
আমি গেছিলাম গা তোমাকে মজা আনতে। কাকা আমারটা বন্ধ আমি আবরামের রোমান।
না হিসাব রাইস রেখে করা খা।
আমি একটা
আমরা সবাই একটা করে দিয়া লাও যাও।
আমারও লম্বা। আমি আমার রইছি না।
এই প্রায়
আব্বুরও লাভুর নাই, 200 টাকা নাই, 150 টাকা নাই। বেশিরভাগ ক্রিম মালাই জানি কাকে মালাই দুধটা থাইকা এর বিট করলে
কয়টা লাগবে মোট?
ঘরের ভিতরে আমরা সবাই
এই জন্যই
এই ইয়ারা কয়জনে খাইবো? আমরা সবাই বন্দি খানা চাই শহরের দিকে।
কি
ভালো লাগে একটা করে বড় রুটি খাই।
যদি শুনে আমরা নয় ভূমিকম্প কি
ওরা কপাল বালা, শেষ সময়ের দুধটা দিয়ে চা খাবি, মানে এই দুধের ভিতরে যত পুষ্টি যত ই সব রয়ে গেছে এটার ভিতরে।
মালাই একটু বাড়ায় বাড়ায় দিন সব।
আরে
যথেষ্ট দিছে, যথেষ্ট দিছে। আমি তো চাই এই দিছি খালি।
সব স্যার একটা ফটো করে
একটা ভিডিও কর, আমরা আগামী বছর থাকি না থাকি করা যায় না, সবার একটা ভিডিও করে রাখি।
হাজার হাজার ব্লগাররা কি করে?
তোরে আল্লাহ বাঁচায় রাখুক, আমার হায়াত দিয়ে বাঁচায় রাখুক। আমি মরলে আমার পোলা
আমি কোনোদিন উঠতে দাঁড়াইতে
কি কয় পঞ্চাশ দুলাবে।
দাঁড়াও তুমি, আমি চাই তুমি বান্ডেল দিয়ে এটা মারো। বান্ডেলটা দিয়ে এটা মারলে টাকা খুলে দেবে। বান্ডেল।
এই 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 সাকিব, যাওয়ার সময় বাজার ভিতরে যেতাম না, এই ব্রেক কিনতে গেলে যাবো।
না না,
এই জায়গাটা আরো সুন্দর।
আচ্ছা
একদম রাইট, কিন্তু ভাই দুই একটা যদি ভেলায়
বুঝছো? তোর কি তা কোনা এই কেন তাহলে তুলার গ্রামে বসবাস করতাম না, একটা কথা যদি কয়ে দেন।
না, একলা সব একটা ছবি তুলবো।
আর ছবি তুলতে না, এক লোক এই দে
এই সবারে দাও, সবারে দাও।
কি ছবি তুল পাও?
ছবি তুললে তোলো, সমস্যা নাই।
কোনার দে, কোনার দে, এই।
দাও না।